বাইরে গার্ডেনটা এত সুন্দর লাগছে। বাজার করতে পাঠাই দিই। সোফার কাভারগুলো আজকে ধুয়ে দিব। এদিকেও সব কিছু ডান। আসসালামু আলাইকুম, নতুন একটা ভ্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে প্রতিদিনের মতো একটা কর্মব্যস্ততাময় একটা ডেইলি ভ্লগ হতে যাচ্ছে। আপনারা সবাই জানেন যে আমার শ্বশুর শাশুড়ি আর ননদ দুজন হচ্ছে বাংলাদেশে গিয়েছে হলিডেতে। তো ফাইনালি ওদের হলিডে ওভার, ওরা হচ্ছে বাংলাদেশ থেকে ব্যাক করতেছে। ওরা পরশু দিন আসবে। তো আমার যেহেতু ছোট মেয়ে আছে, আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। যেহেতু সবাই বাংলাদেশ থেকে লম্বা ছুটি নিয়ে ঘুরে ঘুরে আসতেছে, তো বাসায় এসে যদি একটু গুছগাছ না দেখে তাহলে কিন্তু ভালো লাগবে না। আর যদিও সবসময় গুছিয়ে রাখা হয়, তারপরও চেষ্টা করবো আজকে সারা ঘর একটা ফাইনাল টাচ আপ করতে, যত ধুলা জমেছে ময়লা জমেছে সেগুলো ক্লিন করতে, ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, যা যা করবো আজকে প্ল্যান হচ্ছে সারা দিন ঘরের কাজ করা। ভাবতে পারেন পরশু দিন আসবে, আজকে কেন ঘর গুছিয়ে রাখবো? তার কারণ হচ্ছে কালকে আমি হচ্ছে রান্নাবান্না করবো। পরশু দিন তারা খুব ভোরে আসবে, একদম মানে সকাল 10টার মধ্যে তারা বাসায় থাকবে। তো সেই কারণে আমি সেদিন তো রান্নাবান্না করতে পারবো না। তো কালকে আমার রান্না করার প্ল্যান আর আজকে আমার ঘর গোছানোর প্ল্যান। তো চলুন আজকে ব্লগটা শুরু করা যাক, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমার মেয়ে খেলতেছে ওখানে, এদিকে আমি একটু এলোমেলো করে ফেলছি ঘর। এখানে সোফার থেকে কাভারগুলো খুলে ফেলতেছি। তো সোফার কাভারগুলো আজকে ধুয়ে দিব। 3 মাসের মতো হয়েছে এটা বিছানো, আমার মনে হয় ঈদের সময় বিছাইছিলাম। তো আমাদের এখন এটা ধুইলে আবার একটু পরিষ্কার হবে নি। এখানে কাপড় চোপড় নামাইছি অনেক। কাপড় চোপড় বলতে এখানে নর্মাল যে কাপড় চোপড় হয় সেগুলো আছে, সেই সাথে এই যে টেবিল ক্লথ, তারপরে হচ্ছে এগুলো ফ্রিজের উপরে কাভার, মানে যেখানে যত কাভার টাভার ছিল সব খুলে আনছি। যদিও এতদিন ইউজ করা হয় নাই, বাট তারপরও মানে একটা ধুলা জমে যায়, আলগা ধুলা, ওটা মশা দিলেও আর শান্তি লাগে না, যেহেতু কাপড় জাতীয় জিনিস। আর কিছু হয়েছে নামায় আনছি, আজকে এগুলো ধোবো। আর মাঝখানে একদিন আছে কালকে, কালকে হচ্ছে রান্নাবান্না করব, কারণ পরশু দিন খুব ভোরেই তারা চলে আসবে। তো আজকে মানে কাপড় ধোয়া বা ঘর গুছানোর যত কাজ আছে সেগুলো সব আজকে শেষ করব। তো এখন আমি এগুলো একটু আলাদা করে নিব কালারগুলা, যে কোনটা কোন কালারের সাথে যাবে। তো সব একসাথে দেওয়া যাবে না। আমার মনে হয় এটাকে তিন ভাগ করতে হবে। তো আমি তিনটা ভাগই করছি, একটা ভাগ ছেড়ে দিচ্ছি মেশিনে, আর এই যে এখানে দুই ভাগ আছে এখন। হ্যাঁ, পরপর দিতে থাকবো, হয়ে যাবে। তাহলে কাপড় ধোয়ার কাজ সারা। এদিকে কিছু শুকনো কাপড় আছে, এগুলো ভাঁজ করে ফেলতে হবে, কারণ আমি যেহেতু আজকে সব কিছু ধুইতেছি, তো এগুলো ভাঁজ করে তারপরে হচ্ছে আমার আবার ধুয়ে এখানে মেলে দিতে হবে।
কাপড়গুলো ধোয়া শেষ, এখন মেলেও দিয়েছি। কাপড়গুলো এমন একটা মোটে দিয়ে মানে ধুয়েছি যাতে করে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, অর্থাৎ পানিটা একদম ভালো করে শুষে নেয়। তো এটার জন্য মেশিনে হচ্ছে অনেক ধরনের মোড আছে, একটা বেশি পাওয়ারফুলটা দিতে হয়েছে, কারণ আমি চাই এগুলো হচ্ছে রাত্রের মধ্যে শুকিয়ে যাক, তাইলে আমি সব রুমেই হচ্ছে সব কিছু বিছিয়ে ফেলতে পারবো।
এদিকে বাইরে গার্ডেনটা এত সুন্দর লাগছে। বৃষ্টি পড়তেছিল এতক্ষণ, দেখতে পাচ্ছেন সব ভিজা। তো বৃষ্টির পরে একটা ফ্রেশ যে একটা লাইট থাকে না, খুব সুন্দর একটা সফট একটা লাইট, ওই লাইটটা এখন মানে বাইরে আর এত ফ্রেশ লাগতেছে। মানে মানে এখানে দাঁড়িয়েছি, আমার হালকা মৃদু যে একটা বাতাস, সেই বাতাসে মানে মনটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খুবই সুন্দর। বাইরে যেতে পারছি না, আর বাইরে যাওয়ার ইচ্ছেও করছে না, আজকে তো অনেক কাজ, তো সেই কারণে হচ্ছে বাসায় বসেই এই যে সুন্দর ওয়েদারটা উপভোগ করছি। সুন্দর ওয়েদার আসলে তার মানেই না যে সবসময় রোদ থাকলেই সুন্দর ওয়েদার। এই যে এরকম একটা সময়, এটাও কিন্তু খুব সুন্দর। এই সময়টাতে রংধনু ওঠে, তবে আমি তো ঘরে বসে রংধনু দেখতে পারবো না। যাই হোক, ভালোই লাগছে।
এবার আমি হচ্ছে ঘর ক্লিনিংয়ের কাজে নেমে পড়েছি। এতক্ষণ তো হচ্ছে ধোয়া মোছা হলো, এখন আমি সব জায়গায় যত ধুলা ময়লা আছে সবগুলো মুছে নিব, বিছানা চাদর বিছিয়ে নেব। তারপরে হচ্ছে যত শোপিস আছে ছোট ছোট মানে যে ডেকোরেশনগুলা, এগুলো কিন্তু ব্যবহার করা হোক না করা হোক কিছুদিন পরপরই পরিষ্কার করতে হয়, তা না হলে এগুলোতে ধুলো জমে একদম কালো হয়ে যায়। যদিও সবসময় পরিষ্কার করা আসলে এগুলো সম্ভব হয় না, বাট তারপরও মাঝে মাঝে হচ্ছে করাটা উচিত। এতে করে হচ্ছে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো থাকে। তো আমি চেষ্টা করতেছি সবগুলো রুম গুছ করে ফেলার। আর এর মধ্যে যদি আমার হাজব্যান্ড বাসায় আসে আর আমার মেয়ে উঠে যায়, তাহলে ওকে বলবো আমাকে একটু হেল্প করতে, তা না হলে আমি পিছিয়ে পড়বো। তো এর মধ্যে মধ্যে আমি হচ্ছে ঘরটা একটু হুবারও করে নিয়েছি। মানে আমি এভাবে গুছ করি যে যেই রুম ধরেছি ওই রুম সব কিছু শেষ করে তারপর বের হই, এমন না যে সারা ঘরে বিছানা চাদর বিছিয়ে তারপর সারা ঘর হুবার করলাম। এটা আমার সিস্টেম। আমার কাছে মনে হয় যে একটা একটা যেটা ধরবো সেই রুমটা শেষ করে তারপরে বের হব। সেই সাথে আমি টয়লেটগুলো হচ্ছে একটু টাচ আপ করে নিচ্ছি, যদিও সব কিছু ক্লিন করেই ফেলেছি আগেই, বাট এখন তারপরও হচ্ছে এই যে ধুলো ময়লার জন্য হচ্ছে আরেকবার একটু টাচ আপ করা, এই আর কি। আর সেই সাথে ঘরের যে আয়নাগুলো আছে সবগুলো আয়নার দিকেই কিন্তু মানে কয়েকদিন পর পরই হচ্ছে তাকানো যায় না যদি পরিষ্কার করা না হয়। তো এইসব জিনিস হচ্ছে রেগুলার করার জিনিস।
আমি এতক্ষণ রিমের টেক কেয়ার করছিলাম, ততক্ষণে রিমের বাবা হচ্ছে আমাদের রুমটা ক্লিন করে ফেলছে। আমাকে আজকে রিমের আব্বু ভালোই হেল্প করছে। এদিকেও সব কিছু ডান। এখন আমাদের নিচে গুছগাছ করতে হবে, আর সেই সাথে রান্নাবান্না তো কালকে করবো ইনশাল্লাহ। যে এখন নিচে ক্লিন হবে, এই জুতাগুলো একটু ঠিকঠাক করতে হবে। আম্মু, এই যে বাবা কত কাজ করে দিছে আমাদেরকে আজকে।
এদিকেও এখন একটা বিছানার উপরে দুইটা ম্যাট্রেস বিছিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে আমাদের একটা ম্যাট্রেস বেশি হয়ে গেছে, এটা হচ্ছে আমরা ফেলতে পারছি না। এইসব দেশে এগুলো ফেলতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর হচ্ছে ফেলতে হয়, যেখানে সেখানে ফেলে রাখলে হয় না।
দেখছো আম্মু, বাবা কত কাজ করতেছে, তোমার বাবা গুড গাই।
একটু বাজার লাগবে এখন, বেবিকে নিয়ে বাজার করতে পাঠাই দিই। বাজারের ব্যাগ
আমি সামনে বসবো।
তুমি, আমি নিয়ে আসি নাকি? আমার মেয়েকে নিয়ে এখন বাজার করতে নিয়ে যায়।
ওরা তো বাজারে চলে গেল, এখন আমার আবার ক্লিনিংয়ে নামতে হবে। তো এখানে আমি এখন টিভির আশেপাশে যে এরিয়াটা আছে গ্লাসগুলো ক্লিন করব, সবগুলো মুছে আবার রাখবো এই শোপিসগুলো। তো এটা একটা বড় কাজ, এই মোছামুছি কাজটা কমপ্লিট হলে আবার আরেকটা বড় চিন্তা যাবে।
এখন আমি লিভিং রুম ক্লিন করতেছি। এটা করতে করতেই হচ্ছে আমার প্রায় ঘর গোছানোর কাজ শেষ হয়ে যাবে। আর কিচেনটা আজকে ক্লিন করতে পারবো না, যেহেতু কালকে রান্নাবান্না আছে। কালকেও হয়তো ক্লিন করতে পারবো না, কারণ রাত্রেও রান্নাবান্না করব। তো তারা আসলে হয়তো আমি কিচেনটা ডিপ ক্লিনিং করব ইনশাআল্লাহ, কারণ তখন আমার মেয়েকে ধরার মতো অনেক মানুষ থাকবে। আর এখন আমি এইগুলো সব কিছু ক্লিন করে তারপর হচ্ছে সোফার কাভারটা বিছিয়ে নেব, কারণ সেগুলো এখন শুকিয়ে গেছে, যেহেতু ক্লিন করতে করতে রাত হয়ে গেছে। এজন্যই খুব সকালে উঠে আগে সব কিছু ধোয়ার কাজ শেষ করেছি, যাতে করে রাত্রের মধ্যে সব কিছু শুকিয়ে যায়। এই জন্যই হচ্ছে আমার কাজটা অনেক বেশি সহজ হয়ে গেছে। আসলে বুদ্ধি করে কাজ করলেই কিন্তু হয়। এদিকে লাস্টের দুইটা ভ্লগে আমি শেয়ার করেছি বাংলাদেশে আমার ননদিনীর কিন্তু বিয়ে হয়ে গেছে। আপনারা সবাই খুব পছন্দ করেছেন ভিডিও দুটোই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর ওর বিয়ে উপলক্ষে আজকে আমরা হচ্ছে একটু খাবার এনে খাচ্ছি বাইরে থেকে, যেহেতু আজকে অনেক কাজও হলো, রান্নাও হয়নি, তো ভাবলাম যাক বিয়ে উপলক্ষেও খাওয়াটা হয়ে যাবে, আর সেই সাথে আজকে আমার রান্নাও করতে হবে না। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।